হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ আছি। তো আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। মনে হলো মনে হলো আজকে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। আজকে ছেলের বাবা গিয়েছিল শপিং করতে সদাশিবের জন্য। সেখানে গিয়ে তার নানা রকম জিনিস পছন্দ হয়েছিল, তবে সে বুঝতে পারেনি কি কি আনবে। সে আমাকে বলল কি নিয়ে যাব। তখন আমি বললাম ওর কিছু দরকারি জিনিস তুমি নিয়ে এসো। বলল কি কি আনতে হবে। তখন আমি বললাম ওর জন্য একটা ডাইপার এনো। ডাইপার এনেছে সে, চলে যাবে, সে ডাইপার এনেছে। ছেলে এখন এম সাইজের ডাইপারটি ডাইপারটিতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে, তো নিয়ে এসে পড়লো। তার সঙ্গে সে আরও কিছু জিনিস নিয়ে নিয়ে আসলো। আমি বলিনি, তাও সে নিয়ে এসেছে। তো চলুন দেখা যাক কি কি নিয়ে আসলো সদাশিবের বাবা সদাশিবের জন্য। সদাশিবের জন্য সদাশিবের বাবা একটি মামপট এনেছে। মামপটটি ছেলে যেহেতু লাল জিনিস পছন্দ করে, সেই জন্য সে খুঁজে খুঁজে একটি মামপট এনেছে যেটির রং লাল। এর কিছু সুবিধা আমি দেখলাম, সে একটি এই ফিডার টাইপের একটি জিনিস এনেছে যার মাধ্যমে বাচ্চা চুষে চুষে খাবে। আর একটি এনেছে যদি সে এইভাবে খেতে পারে এই কারণে। তো এটি আমার বেশ পছন্দ হয়েছে। এরপরে নিয়ে এসেছে ছেলের বাবা ছেলের জন্য একটি টিস্যু। শুধু ছেলের জন্যই আনেনি, সঙ্গে তার বউয়ের কথাও মনে আছে। সে আমার জন্য একটি ফোনের কভার নিয়ে এসেছে। জানাবেন কভারটি কেমন হয়েছে। আমার তো বেশ ভালোই লেগেছে। সব থেকে আশ্চর্যকর বিষয় যেটি, সে আমার দেড় ছেলের জন্য অর্থাৎ সদাশিবের জন্য একটি দেখুন তো এটা কি, একটি বেবি টয় পট নিয়ে এসেছে, যেটি আমার খুব ভালো লেগেছে। খুব সুন্দর একটি জিনিস সে নিয়ে এসেছে ছেলের জন্য। ছেলে এখন বসে ছেলে তো এখন বসতে পারে, সেটি আপনাদের সাথে শেয়ার করা হয়নি। বিভিন্ন বেশ ভালোই লেগেছে, ছেলেটি স্বাচ্ছন্দ্য বোধ করবে, সে আরাম পাবে ভালোই। দেখুন আমার বেশ পছন্দ হয়েছে, বেশ ভালো। তবে আমি আজকে এগুলো পেয়ে ছেলের রিয়াকশানটা আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারলাম না, কারণ আমার পুত্র ঘুমে বিভোর। দেখুন সে ঘুমিয়ে পড়েছে। পরবর্তী কোনো এক ভিডিওতে আপনাদের দেখাবো সদাশিবের অনুভূতি কেমন, সদাশিব এগুলো পেয়ে কেমন আনন্দিত, উল্লাসিত, পরবর্তী ভিডিওতে দেখাবো একটি পর্ব নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিতে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত প্রদান করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.